ব্যতিক্রমী এক ইউনিয়ন পরিষদের নাম মহিনন্দা ইউনিয়ন পরিষদ, যেখানে সেবাই প্রথম লক্ষ্য। বিস্তারিত দেখুন কিশোরগঞ্জ প্রতিনিধি নিজামুদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে। বিস্তারিত। কিশোরগঞ্জ জেলার সদর উপজেলার মহিনন্দ ইউনিয়ন পরিষদ সেবার মান উন্নয়নের জন্য এক ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছে। এখানে প্রত্যেকটি কর্মকর্তা কর্মচারী সেবাদানকে মূল লক্ষ্য হিসেবে বেছে নিয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, ইউনিয়ন পরিষদে সেবা নিতে আসা প্রত্যেকটি মানুষের সাথে আন্তরিকতার সাথে সেবাদানে বদ্ধপরিকল্প প্রত্যেকটি কর্মচারী কর্মকর্তা। ইউনিয়ন পরিষদে ভবনের দায়িত্ব উদ্যোক্তারা জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ সহ অন্যান্য যাবতীয় কাজ সরকারি বিধি মোতাবেক যে টাকা নির্ধারণ করা হয়েছে সেই টাকাই নিচ্ছেন এবং কোনো ধরনের অতিরিক্ত টাকা গ্রহণ করা হয় না। উদ্যোক্তারা বলেন, আমরা সর্বোচ্চ সেবাদানের মাধ্যমে উক্ত ইউনিয়ন পরিষদকে একটি মডেল ইউনিয়ন পরিষদে রূপান্তর করতে চাই, যেখানে সেবাই হবে মূল লক্ষ্য। ইউনিয়ন পরিষদে সেবা নিতে আসে এক ব্যক্তি জানান, এখানে সেবা নিতে আসলে দ্রুত সময় সেবা পাওয়া যায়, অনেক আন্তরিক তাদের ব্যবহারও। ইউনিয়ন পরিষদে প্রশাসনিক কর্মকর্তা আয়েশা আক্তার জানান, ইউনিয়ন পরিষদে মান উন্নয়ন ও টেকসই সেবাদানের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। কাঠামোগত উন্নয়ন সহ ইউনিয়নের সকল উন্নয়নের জন্য রোডম্যাপ তৈরি করে সে অনুযায়ী এগিয়ে চলছি এবং উক্ত ইউনিয়ন পরিষদকে একটি মডেল ইউনিয়ন পরিষদে রূপান্তর করতে চাই। প্যানেল চেয়ারম্যান রফিকুল ইসলাম জানান, আমাদের ইউনিয়ন পরিষদে সরকারি নির্ধারণের বাহিরে কোনো ধরনের টাকা পয়সা নেওয়া হয় না এবং ইউনিয়নের টেকসই মান উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা করে যাব।
আমাদের মহিনন্দ ইউনিয়নের সেবার মান অন্য ইউনিয়নের তুলনায় ভালো, তবে ধরেন পাবলিক আসে আমাদের এখানে সেবা নিতে, আমরা চেষ্টা করি সর্বোচ্চ সেবাটা দেওয়ার জন্য, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি সবটাই। তারপরও কিছু ঘাটতি আমাদের থাকতেও পারে, যেটা হয়ে যায়। আর হলো আমরা কাজ করি সেবার জন্য, পাবলিক আসে, ওরা শুধু কারণ আমাদের এখানে শুধু একটা কাজ না, পরিষদের জন্ম নিবন্ধনের কাজ, তারপরে সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স যা আছে সব কাজই কিন্তু আমরা মিলেমিশেই করি। কারণ উদ্যোক্তা সহ আমরা সহ চেয়ারম্যান সহ সবাই, মেম্বাররা সহ সবাই মিলেই চেষ্টা করি যত পাবলিক আসে সবাইকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্যে। আমার মেম্বাররা, চেয়ারম্যান সাহেবরা, উদ্যোক্তারা সবাই মিলে সবাই খুব ভালোভাবে তারা তাদের কাজগুলি করার চেষ্টা করে। আমিও সেই সাথে চেষ্টা করি যেন সবার কাজগুলো ভালো মতো হয়।
টেকসই মান উন্নয়নের জন্য আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
টেকসইয়ের জন্য তো ধরেন বিভিন্ন প্রকল্প কাজ চেয়ারম্যান সাহেব বিভিন্ন দৃশ্যমান কাজগুলি সাধারণত করে থাকেন। হ্যাঁ, আর কর যেটা আমাদের ধরেন ট্যাক্স আদায় যেটা ইয়ের উন্নয়নের জন্যে, মানে যেটা হলো পরিষদের আয় বৃদ্ধির জন্য আমরা যেমন ট্যাক্স আদায় করি, মোটামুটি ধরেন আমরা এবার 90%, 91% ট্যাক্স আদায় করছি। সাথে ট্রেড লাইসেন্স আছে, অন্যান্য এগুলো আয়গুলো সরকারের যতটা পরিষদের যতটা উন্নতি করা যায় চেষ্টা করি সবটুকুই। চেয়ারম্যান মেম্বাররা আমাদেরকে খুব ভালোভাবে হেল্প করে এই কাজগুলি করার জন্য।
ধন্যবাদ।
ইউনিয়নের যে সেবা, নিবন্ধন সহ, মৃত্যু সার্টিফিকেট সহ যা আছে সব এভরিথিং, জায়গা জমি সহ যা আছে সবাই সকলেই আমাদের মহিনন্দ ইউনিয়নের আমরা সকলেই এদের প্রতি সন্তুষ্টজনক। পাশাপাশি এদের কাছে কাজের জন্য আসলে যতটুকু সেবা করতে পারে, যতটুকু তাড়াতাড়ি করতে পারে, তারা এরকমই আচরণ করে এবং কি ভালো আচরণ করে।
কিশোরগঞ্জ জেলার মধ্যে মহিলা উদ্যোক্তাদের মধ্যে 2020 সালে আমি শ্রেষ্ঠ পুরস্কার পাইছি। মানুষের সেবা দিছি এবং সেবার গুণগত মান ভালো ছিল, এই জন্য প্রশাসন পুরস্কার দিছিল। জি জি, মহিনন্দ ইউনিয়ন থেকে।
আমি বয়স্ক ভাতা নেওয়ার জন্য দরখাস্ত করছি, এখন এই আজকে দেয়া দিবে। আর
সেবার মান কেমন?
সেবার মান উন্নত মানে আসলে পরে, কারণ সেবা দিতে গিয়ে বিরাট ভিড় হয়, একটু অসুবিধা হয় কাস্টমারের, কারণ এই দুইজনে কমপ্লিট করতে পারে না।
অতিরিক্ত কোনো টাকা পয়সা নেয়?
না, অতিরিক্ত পয়সা নিবে কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। মহিনন্দ ইউনিয়ন কিশোরগঞ্জ সদর মহিনন্দ 2 নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমাদের যে উদ্যোক্তা, এদের খুব স্বচ্ছতার সাথে আমাদের চেয়ারম্যান ইউপি লিয়াকত আলী সাহেব এবং সচিব মহোদয় আয়েশা সিদ্দিকা আমাদেরকে বারবার এদেরকে বলে যে অতিরিক্ত সরকারের ফির বাহিরে নেওয়ার কোনো সুযোগ নাই, দিতেও পারবে না। আমরা ঠিক এইভাবেই আমরা স্থানীয় ইউনিয়ন পরিষদ চালিয়ে যাচ্ছি এবং আপনারা বিগত দিনে দেখেন কিশোরগঞ্জ সদরের মধ্যে মহিনন্দাটা অনেক স্বচ্ছ এবং অনেক স্বচ্ছভাবে আমাদের সচিব এবং চেয়ারম্যান মহোদয় বারবার একটা জিনিস বলে যে টাকাতে কিন্তু সম্মান পাওয়া যায় না, আমার সম্মানটুকু যেন ওদের ভবিষ্যতে তোমাদের জন্য নষ্ট না হয়। এই বিধায় আমাদের সরকারের ফির বাহিরে আমরা কোনো চিন্তা ভাবনা করি নাই এবং চেয়ারম্যান মহোদয় করে নাই, সচিব মহোদয় করে নাই। আমাদের সম্মানিত ইউপি সদস্য 12 জন, এদেরকে নিয়ে সুসংগঠিতভাবে আমরা চলমান প্রক্রিয়া কাজ চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
নির্ধারিত যে ফি আছে ওই ফিটা আমরা নিয়ে থাকি। আর হচ্ছে বাইরে কম্পিউটারের দোকানে যে ফি নেয় তার থেকে আমরা সহনীয় মাত্রায় আমরা ফি নেই, আর মানুষের আমরা সেবা দিয়ে দিতেছি, ভবিষ্যতেও আমরা মানুষদেরকে সেবা দিয়ে যাব।